রেশন সামগ্রী পেতে যদি আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন হন, আপনি পছন্দ মতন রেশন ডিলার বা রেশন দোকান আপনি পরিবর্তন করে নিতে পারবেন। সম্পূর্ণ অনলাইনে আপনি ফর্ম ফিল আপ করে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা দেখছেন is tech Bangla. তা বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমে একটা ব্রাউজার ওপেন করতে হবে, তারপরে food.wb.gov.in এই ওয়েবসাইটে আপনাদের গিয়ে সিটিজেন্স হোমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এই সেকেন্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে প্রথমকার অপশান যেটা সেটা ক্লিক করে নেবেন। তারপরে আপনার এখানে যেটা Form 6 যেটা দেখতে পাচ্ছেন রেশন শপ অর্থাৎ রেশন দোকান পরিবর্তনের জন্য সেই Form 6 এখানে ক্লিক টু অ্যাপ্লাইয়ে ক্লিক করতে হবে। ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করার পর আপনার রেশন কার্ডের সঙ্গে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপি ক্লিক করবেন। ওটিপি আসার পর আমরা সাবমিট করে এখানে আমরা লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর এখানে সম্পূর্ণ ফ্যামিলি মেম্বার শো করবে। তারপর আপনারা Form 6-এ গিয়ে আপনারা সম্পূর্ণ এখানে অ্যাড্রেসটাকে আপনারা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট এবং ভিলেজ এবং পোস্ট অফিস, পিনকোড এবং অ্যাড্রেসের জায়গায় আপনার যে গ্রামের নাম বা ভিলেজটাকে আপনারা লিখে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন select fair price shown by, এটাকে আপনারা ব্লক ওয়াইজ বা ভিলেজ ওয়াইজ যেটাই হোক সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার পছন্দ মতো রেশন ডিলার আপনি সিলেক্ট করে নেবেন। এখানে সম্পূর্ণ রেশন ডিলারের সমস্ত নাম দেখাবে, যেটা আপনার পছন্দ, যে রেশন দোকানে আপনি সামগ্রী নিতে চাইছেন সেটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার যে রেশন ডিলারের কাছে সামগ্রী নিতে চাইছেন সেই অ্যাড্রেসের আপনার একটা প্রুফ লাগবে। এখানে driving licence, electricity bill, postpaid bill, passport বা ইনকাম ট্যাক্স অ্যাসেসমেন্ট অর্ডার যেটা আপনার কাছে আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেমন এখানে ইলেকট্রিসিটি বিল সিলেক্ট করে নিলাম। ফাইলটি অবশ্যই জেপিজি ফাইল 200 কেবির মধ্যে রাখার চেষ্টা করবেন। তারপরে এখানে চেক বক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করবেন। তারপরে আবার এখানে চেক বক্সে ক্লিক করে আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপরে আবার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার ফাইনাল সাবমিটের যে ওটিপি 4 ডিজিটের সেটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, সাবমিট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনার ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এবার আপনারা এই পেজটাকে আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার সাথে সাথে এখানে সম্পূর্ণ ডিটেলস শো করবে, আপনার অ্যাপ্লিক্যান্ট নেম, মোবাইল নাম্বার এবং ফর্মটি যে সাকসেসফুলি সাবমিট হলো সেই তারিখটা সম্পূর্ণ শো করবে। এবং এরপরে আপনাকে যেটা করতে হবে, রেকমেন্ডেশন এবং অ্যাপ্রুভের জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা রেশন ডিলার চেঞ্জের জন্য অনলাইনে সাবমিট করতে পারবেন ফর্মটি।